বাবা, জগন্নাথ কই? হাত দিয়ে দেখাও, দেখা। ওই তো জগন্নাথ। করো, প্রণাম করো জগন্নাথকে, প্রণাম করো। গুড। ধুলি নাও, ধুলি নাও, জগন্নাথের কাছ থেকে ধুলি নাও। হ্যাঁ, মাথায় দাও। ধুলি নিয়ে আমার মাথায় একটু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। গুড। এখানে অনেক রকমের আবির আছে, যেটা এখন সৃজন বাবা জগন্নাথকে মাখিয়ে দিবে। হ্যাঁ বাবা, দাদা নিয়ে এনে দিয়েছে আবির। তাই? হুম, দাও ভগবানকে দাও। Good boy. আমার সোনা বাবা ভগবানকে আবির মাখিয়ে দিয়েছে, আবির মাখিয়ে দিয়েছে আমার সোনা বাবা ভগবানকে। প্রণাম করো বাবা। Good boy. জগন্নাথের কাছ থেকে ধুলি নাও।